সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আজকের আপনাদের সম্মুখে এক গদ্দারের কথা বলবো। চিন্তা করুন, মানুষের মুখ থেকে আমরা শুনেছি সর্ষের ভিতরে ভূত থাকে, এই কথাটা কিন্তু সত্যি। কাশ্মীরের এক পুলিশ অফিসার, তার দায়িত্ব হলো কি, দেশের সুরক্ষা তিনি দেবেন। সেক্ষেত্রে সে ছদ্মবেশী রূপে ভারতবর্ষের শত্রু যারা, জঙ্গিদের সঙ্গে তার আতাত থাকত। অবশেষে যে কোনোভাবে যারা গোয়েন্দা ডিপার্টমেন্টে থাকে তারা এটাকে ধরে ফেলে। চিন্তা করুন, একটা পুলিশ অফিসারের কাজ যদি এই হয়ে থাকে, সাধারণ মানুষ তারা কি করবে? দেশের খেয়ে, দেশের সরকারের দেওয়া চাকরি করে জঙ্গিদের সঙ্গে হাত মিলিয়ে দেশের ক্ষতি ডেকে আনছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন তার ছবি, আপনারা দেখলে বুঝতে পারবেন না, চেহারাটা সেইরূপ মনে হয় না। এদেরকে বলা হয়, এরা হলো মানুষরূপী একটা মোনাফেক। অবশ্যই বলবো ভারতবর্ষের আমাদের দেশের প্রধানমন্ত্রীকে একে চটজলদি অ্যারেস্ট তো করা হয়েছে, আরও এর কাছ থেকে বিভিন্ন নথিপত্রের জন্য উদ্ধার করার জন্য বলবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।